স্ট্রাইপ অ্যাকাউন্ট করার জন্য কি কি ডকুমেন্ট লাগে? সবচাইতে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। স্ট্রাইপটা একটা অ্যাকাউন্ট করার জন্য দুই লেভেলে ভেরিফিকেশন হয়। প্রথমটি হচ্ছে যে রিপ্রেজেন্টেটিভ লেভেলে, অর্থাৎ যে ব্যক্তি এই অ্যাকাউন্টটিকে রিপ্রেজেন্ট করছে, হতে পারে তিনি ওনার, হতে পারেন তিনি ম্যানেজার, তো তার ইনফরমেশনগুলো ভেরিফাই করতে হয়। সেক্ষেত্রে তার হচ্ছে আইডি ডকুমেন্টস, কান্ট্রি ভেদে এটা পাসপোর্ট, আপনার এনআইডি, ড্রাইভিং লাইসেন্স, আপনার হচ্ছে আইডি, সিটি আইডি কার্ড, এরকম যে কোনো আইডি কার্ড ডকুমেন্টস হচ্ছে অ্যাপ্রুভ হতে পারে। এর পাশাপাশি লাগবে হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট, ইউটিলিটি বিলের দরকার হতে পারে। তারপরে হচ্ছে যে আপনার বিজনেস ডকুমেন্টস, যেমন আপনার আর্টিকেল অফ ইনকর্পোরেশন বা সার্টিফিকেট সার্টিফিকেট অফ ইনকর্পোরেশন, আপনার ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার, যেমন ইউএস এর ক্ষেত্রে ইআইএন নাম্বার এবং ইউকের ক্ষেত্রে আপনার কোম্পানি ডকুমেন্টস, এই জিনিসগুলো লাগবে। অ্যাডিশনাল ডকুমেন্টস অনেক সময় স্ট্রাইপ চেয়ে থাকে, এটা ডিপেন্ড করে যে আপনার বিজনেসটি কী এবং আপনার বিজনেসটি কিভাবে কাজ করছে। ধন্যবাদ।